হ্যালো বন্ধুরা, আজকে আমি কিন্তু খুন্তি হাতে চলে এসেছি। তো আজকে আমি স্পেশাল আলু বিরিয়ানি আর চিকেন চাপ বানাচ্ছি। সকাল থেকেই রান্নার কাজে আজকে লেগে পড়েছি। আর এদিকে মাও কিন্তু বিরিয়ানির জন্য কাটাকুটি শুরু করে দিয়েছে। আর এদিকে উনুনে গরম জল বসানো হয়ে গেছে বিরিয়ানির ভাতটার জন্য। আর এদিকে আমি এবার আলুর দমটা করে নেবো। আর এখানে পেঁয়াজের বেরেস্তাটা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি বিরিয়ানি করতে যা যা লাগবে সবকিছুই কিন্তু আমি গুছিয়ে হাতের সামনে নিয়ে নিয়েছি। আর আমি এখানে কিন্তু বিরিয়ানি মশলাটা এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আলু আর পেঁয়াজের বেরেস্তাটাও ভাজা হয়ে গেছে। আর আমি একটু জল খেয়ে নিচ্ছি, কারণ আজকে খুব রোদ্দুর উঠেছিল, তো এই জন্য প্রচন্ড গরম করছিল। তো আমার অবস্থা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা। আর এদিকে দেখো বাইরে কি সুন্দর রোদ্দুর উঠেছে। কদিন বৃষ্টির পরে আজকে রোদ্দুরটা দেখে কিন্তু খুব ভালো লাগলো। দুদিন পর আজকে সূর্য মামার দেখা পেলাম। আর এদিকে বৃষ্টির জলটাও কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এদিকে আমার বিরিয়ানির জন্য আলুর দমটা হয়ে গেছে। তো আমি এখন বিরিয়ানিটা ভেপারে বসাবো। তো ভেপারে বসানোর আগে যে প্রসেসিংগুলো করা সেগুলো আমি এখন করে নিচ্ছি। আর আমি আলু বিরিয়ানি করছি তার কারণ হলো আমার শ্বশুরবাড়িতে শ্বশুর শাশুড়ি কেউ চিকেন খায় না, তাই চিকেনটা আমাদের জন্য আলাদা করে করে নেবো। আর মায়েদের জন্য ওরা ডিম কষা করেছে, ডিম কষা দিয়ে ওরা আলু বিরিয়ানি খাবে। আর আমরা এদিকে চিকেন কষা দিয়ে আলু বিরিয়ানি করে নেবো। আর ডিমটাও ওদের মধ্যে কষা করে নিয়েছে, তো তাই ওই ডিমটাই খেয়ে নেবো, আলাদা করে আর বিরিয়ানির মধ্যে ডিম দিইনি। আমার তো বিরিয়ানি খেতে হেব্বি লাগে। তোমরা কারা কারা আমার মতো এরকম বিরিয়ানি লাভার আছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে আমার লেয়ারগুলো প্রায় তৈরি হয়েই গেছে, আর অনেকটা বেলাও হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে ফেলতে হবে। আর আমি ভেপারে বসানোর আগে পেঁয়াজের বেরেস্তা, বিরিয়ানি মশলা আর ঘিটা ভালো করে দিয়ে নিই, দিয়ে তারপরে আমি ভেপারে বসিয়ে দিই। তো বিরিয়ানিটা এবার ভেপারে বসাতে দিয়ে আমাদের চিকেনটাও এদিকে কষাতে বসিয়ে দিলাম। আর বিরিয়ানির সঙ্গে কিন্তু এরকম কষা কষা চিকেন চাপটাই বেশি ভালো লাগে, কি বলো বন্ধুরা? তো চিকেনটা এখন হচ্ছে, আর একদিকে কিন্তু আমি বিরিয়ানিটাও ভেপারে বসিয়ে দিয়েছি। তো চিকেন কষাটা আমার প্রায় হয়ে গেছে, আর ওদিকে বিরিয়ানিটাও হয়ে গেছে। এত কিছু করতে করতে কিন্তু 2:30 বেজে গেছে ঘড়িতে। আর রান্না করার পর আমার মুখের অবস্থাটা দেখো। আর আজকে গরমটাও ভালোই পড়েছে, অনেকটাই বেলা হয়ে গেছে, তাই আমি এখন চাই চানটা করে আসি। আর আমার চুলের অবস্থাটা দেখো, সকাল থেকে আমি চুলটাও আঁচড়ানোর টাইম পাইনি, তাই আমার চুলটা পুরো পাখির বাসা হয়ে গেছে। তো আমি চান করে চলে এসেছি। তো এদিকে দেখো বিরিয়ানির হাঁড়িটা এবার খোলা হচ্ছে, খুব সুন্দর কিন্তু সেন্ট বেরিয়েছে বিরিয়ানিটা থেকে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু বিরিয়ানি রেডি হয়ে গেছে। তো চলো এবার আমি খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। আর বিরিয়ানিটা এখন হাঁড়ি থেকে গামলার মধ্যে ঢেলে নেওয়া হচ্ছে। তো বন্ধুরা তোমরা সবাই চলে আসো, সবাই মিলে আজকে বিরিয়ানি খাওয়া হবে। আর বিরিয়ানির লুকসটা দেখে কি মনে হচ্ছে, কেমন হয়েছে? আমি এখনো খাইনি, কিন্তু গন্ধটায় মনে হচ্ছে তো ভালোই হয়েছে। তো আমি খেয়ে দেন জানাচ্ছি কেমন হয়েছে। তো এখানে দেখো চিকেনটাও কিন্তু কষা করা হয়ে গেছে। আর এদিকে মায়েদের জন্য মায়েরা ডিমটাও কষা করে নিয়েছে। তো ডিম কষাটাও কিন্তু হেভি টেস্টি লাগছে দেখতে। আর এখানে কিন্তু আমি স্যালাডটাও কেটে নিয়েছি। তো মায়েরা যেহেতু চিকেন খাবে না, তো মায়েরা এখন খেতে বসে গেছে। আর মায়েদের তাই জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে, বললো যে হ্যাঁ ভালো হয়েছে, কিন্তু ঝালটা একটু বেশি হয়েছে। তো আমরা একটু ঝালটা বেশিই খাই, তাই জন্য কোনো অসুবিধা নেই। আর এদিকে দেখো বাইরের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর লাগছে আজকে। আর মায়েদের খাওয়া হয়ে গেছে, এবার কিন্তু আমরা খেতে বসে যাচ্ছি। আমি আর তোমাদের দাদা ভাই খেতে কিন্তু বসে গেছি। আর এদিকে দেখো বাটিতে আমি চিকেন চাপটাও নিয়ে নিয়েছি, আর এদিকে স্যালাডও নিয়ে নিয়েছি, আর এদিকে ডিম কষা থেকে ডিমটাও নিয়ে নিয়েছি। তো এই দেখো আমাদের দুইজনের থালা কিন্তু রেডি হয়ে গেছে। তো চলো আমরা এবার খেয়ে নিই। খেয়ে নিয়ে তোমাদের বলছি যে বিরিয়ানিটা আজকে কেমন হয়েছিল। তো এবার আমি লাল লাল ঝাল ঝাল মাংসের ঝোল দিয়ে বিরিয়ানি খাওয়া শুরু করে দিয়েছি। আর চিকেন আর ডিমের থেকেও কিন্তু বিরিয়ানির আলুটা আমার বেশি ভালো লাগে। চিকেন চাপটাও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল।
তো আমি এবার কিন্তু খাওয়া স্টার্ট করে দিয়েছি। তো আমার তো আজকে লাঞ্চে বিরিয়ানি ছিল, তোমাদের আজকে লাঞ্চে কি ছিল সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার এখন খাওয়া হয়ে গেছে, তাই আমি অরিও সোনা আর সুইটি সোনাকে খেতে দিয়ে দিয়েছি। আর আমার সুইটি সোনাকে খাইয়ে দিতে হয়, ও নিজে একা একা খেতে পারে না, আগে কিন্তু পারতো, এখন কদিন কি হয়েছে কে জানে একা একা খায় না, কিন্তু অরিও সোনা কিন্তু একা একা খায়, ওকে দিলেও নিজেই খেয়ে নেয়। তো এইভাবেই কিন্তু আজকের দিনটা আমার কেটে গেল। আর অনেকদিন ধরে বিরিয়ানি খাওয়ার মন হচ্ছিল, ফাইনালি আজকে সেটা হয়ে গেল, তাই মনটা খুব খুশি খুশি লাগছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো আরেকটি ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো বাই বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।